আসসালামু আলাইকুম ডিয়ার লিসেনার্স, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ভয়ডটনেট ইউটিউব চ্যানেল থেকে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি আর জি রেইন। আজকে আমাদের আঠাশতম এপিসোডে আপনাদের সকলকেই স্বাগতম। আজকের এপিসোডটা, যেই ঘটনাটা আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি, সেই ঘটনাটির কিছু ছোট খাটো কথা আমি আপনাদেরকে একটু বলতে চাই। Like it's an exorcism based story. Story না বলে রিয়েল লাইফ ইনসিডেন্ট বললে আরো বেটার হয়। So it's a real life incident. এই ঘটনাটাতে মেইন টপিক যেটা আপনাদেরকে বললাম, which is exorcism. তো এক্সরসিজম জিনিসটা আসলে কি, যারা এই সম্পর্কে জানেন না তাদেরকে আমি একটু ধারণা দিয়ে দিতে চাই। Exorcism is actually a belief from the Christianity. খ্রিস্টান যারা আছেন তারা বাইবেলের একটা পাওয়ারের মাধ্যমে যদি কারো শরীরে কোনো অশুভ কিছু বা ডিমন, ডেভিল বা জিন আপনি যাই বলেন, এটা যদি ভর করে, দেন এক্সরসিজমের মাধ্যমে সেটাকে বের করা হয় বডি থেকে। It's a religious belief. আমাদের ধর্মেও, যেমন আমি মুসলমান, আমাদের মুসলমান ধর্মে এই প্রসেসটাকে বলা হয় রুকিয়া, এবং হিন্দু ধর্মে বলা হয় ভূত বাধা তাড়ানো। তো এরকমই খ্রিস্টান ধর্মে বলা হয় এক্সরসিজম। তো আপনার বাসায় যদি কখনো এমন হয় কোনো একটা পার্সন যাকে আপনি জন্মের পর থেকেই চেনেন, হোক আপনার ভাই, হোক আপনার মা বাবা বা যে কেউ, এমন যদি কখনো হয় যে তারা আনইউজুয়াল বিহেভ করা শুরু করেছে, অত্যাধিক পরিমাণ খাবার খাচ্ছে, সাপের মতো হিস হিস করছে, talking like a monster, shouting, breaking the mirrors or other things, how would you feel? কেমন লাগবে আপনার? কেমন একটা ভয়ানক অনুভূতি হবে বলুন। এমনই একটা ঘটনা আজকে আমি আর জে রেইন নিয়ে এসেছি আপনাদের সামনে for only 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 you guys from the channel Bhoy dot net. So আমি আর বেশি কথা বাড়াবো না, আমি স্ট্রেট স্টোরিতে চলে যাব। আমি বারবার স্টোরি বলছি, I am apologizing for that. আসলে এইটা কোনো স্টোরি নয়, it's a real life incident. So যেভাবে লেখা আছে আমি সেভাবেই ঘটনাটা আপনাদের সামনে উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম ব্রেইন ভাই, আমি সৈকত বলছি রাজশাহী বিভাগ থেকে। আজকে আমি আমার জীবনের একটি এমন ঘটনা আপনাদের সামনে নিয়ে এসেছি যে ঘটনাটা আমি কালেক্ট করেছিলাম একটা ট্রেন জার্নিতে। চলুন কথা না বাড়িয়ে ঘটনার দিকে যাওয়া যাক।
রাত তখন প্রায় আটটা। খাবার খেয়ে ব্যাগ কাঁধে নিয়ে রওনা দিয়েছিলাম রেল স্টেশনের দিকে। রাজশাহী থেকে ঢাকাগামী বনলতা এক্সপ্রেসে উঠব। ভাই রফিকুলের সঙ্গে দেখা করতে যাচ্ছি। ট্রেন ছাড়বে রাত আটটা পঁয়তাল্লিশে, কিন্তু আমি যথারীতি আগেই পৌঁছে গেলাম। সিট নম্বর খুঁজে চুপচাপ বসে রইলাম জানালার ধারে। কয়েক মিনিট পরেই আমার উল্টো দিকে একজন বয়স্ক মানুষ এসে বসলেন। গায়ে লম্বা ধূসর কোট, এক চোখে গভীর দাগ, চোখটা অদ্ভুত সাদা। কি যেন একটা অস্বস্তি লাগছিল, তবে ভয় পাইনি। হয়তো নিজের জীবন অনেক কিছু দেখে অভ্যস্ত হয়ে গেছে। সেসব কথা থাক। জানালা খুলে বাইরের দিকে তাকিয়ে রইলাম। ঠিক আটটা পঁয়তাল্লিশে ট্রেন হুইসেল দিয়ে যাত্রা শুরু করল। আমি আল্লাহর কাছে নিরাপদ যাত্রার দোয়া পড়ে ভদ্রলোকের দিকে তাকালাম। উনি অপলক আমার দিকে তাকিয়ে আছেন। চোখের সেই সাদাটে চাউনি যেন আমার ভেতরে কাঁপুনি ধরিয়ে দিচ্ছিল। অস্বস্তিতে সিগারেট খাওয়ার নাম করে বগির দরজার সামনে গিয়ে দাঁড়ালাম, কিন্তু চমকে উঠলাম। লোকটা জানালার ফাঁক দিয়ে এখনো আমার দিকেই তাকিয়ে আছে। বিরক্ত লাগছিল। আবার সিটে ফিরে এলাম। কথা বলার জন্য মুখ খুলতেই উনি বললেন, তোমার সাথে ওটা কে? ভয় পেও না, সে তোমার ক্ষতি করবে না। ছোটবেলা থেকেই সে তোমার সাথে আছে। ঈশ্বর তাকে আশীর্বাদ করুন। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। গলার স্বরটা ঠান্ডা, কিন্তু কথাগুলো ঝাঁপিয়ে পড়ার মতো। আমি কিছু বলার আগেই উনি নিজের বুকে ক্রস আঁকলেন। আমি ধাতস্থ হয়ে বললাম, আপনি কে? কি বলছেন এসব? কিভাবে জানেন এসব আপনি? উনি হেসে বললেন, আমার এই চোখ, আমার এই চোখ সব দেখে। এটা ঈশ্বরের দান আর একটা শাস্তি। এটা শুধু মানুষের চেহারা দেখে না, অন্য জিনিসও দেখে। তুমি বলতে পারো জিন, আমি বলি ডেভিল, ডিমন ওর হলি এন্টিটি। তুমি বুঝবে না। আমি বললাম, আপনার নাম কি? আর আমার সাথে কে আছে সেটা আপনি জানলেন কিভাবে? এটাতে আপনার কি কাজ? উনি চারপাশে তাকিয়ে বললেন, রাত একটু বাড়ুক, তখন বলি, না হলে এখন বাকিরা বিরক্ত হবে। আমি মাথা নেড়ে আবার সিগারেট খেতে চলে গেলাম দরজার কাছে। মিনিট পাঁচেকের মধ্যে উনি আমার পাশে এসে দাঁড়ালেন। সিগারেট চাইলেন একটা। আমি প্যাকেট এগিয়ে দিলেই উনি সিগারেট ধরিয়ে বললেন, চলো গিয়ে বসি, বলবো এখন তোমাকে।
আমরা ফিরে গিয়ে সিটে বসলাম। ট্রেন তখন ঢাকা ছাড়িয়ে অনেক দূরে। বগির মানুষজন কেউ ঘুমিয়ে পড়েছে, কেউ ফোন স্ক্রল করছে। উনি ধীরে ধীরে বললেন, My name is Adrian Peters. আমি একজন খ্রিস্টান ধর্মযাজক। You could say a father, a priest, whatever you like to say. ছোট থেকে ডেমনের প্রতি এক অদ্ভুত আকর্ষণ ছিল আমার। চার্চে থাকতাম বেশি, বাইবেল পড়তাম আর প্রার্থনা করতাম। একদিন ভ্যাটিকান থেকে একদল এক্সরসিস্ট আসে আমাদের চার্চে। সেদিনই যেন আমার জীবনের মোড়টা ঘুরে গেল। ফাদারের কথা আমি চুপচাপ শুনছিলাম। উনি এরপর বলতে লাগলেন, ওদের কাছ থেকে আমি শিখি কিভাবে ডেমনিক স্পিরিটকে চিনতে হয়, কিভাবে তাদেরকে মোকাবেলা করতে হয়। এরপর ভারতে যাই, কেরালার এক বড় চার্চে এক্সরসিজম ট্রেনিং নেই। সেখানে আমার প্রথম কেস, এক তরুণী যার গলায় পুরুষের গলা শোনা যেত। দুই রাত ধরে আমরা বাইবেল রিডিং করি, লবণ ছিটাই, পবিত্র পানি ছিটাই, শেষে সে মুক্তি পায়। ফাদারের মুখে এসব কথা শুনে আমি জিজ্ঞেস করলাম, তারপর কি দেশে ফিরলেন আপনি? উনি মাথা নাড়িয়ে বললেন, জি হ্যাঁ, কিন্তু দেশে ফিরে বুঝলাম সব কেসই একরকম নয়। কিছু স্পিরিট এমন আছে যাদের পরিচয় জানা মানে নিজের ধ্বংস ডেকে আনা, যেমন উব্রাক্স। এই নামটা শুনে আমার শরীরে ঠান্ডা একটা বাতাস বয়ে গেল। উনি বললেন, উব্রাক্স আমার দ্বিতীয় কেস নয়, থার্ডও নয়, সে আমার জীবনের সবচেয়ে ভয়ানক কেস। আর সেই ঘটনাই আমি তোমাকে বলছি। সেই কেসই আমার চোখ কেড়ে নিয়েছে। Ubrax is not only a demon, he is revengeful. সে বলে, Remember father, we will meet again. আমি গলায় শীতল একটা কাঁপন টের পেলাম। ভেতরে কিছু একটা যেন নড়ে উঠল। ফাদার বলতে লাগলেন আবার, তুমি কি জানো, যখন কাউকে ডেভিল বা ডিমন পজেস করে, তখন সে শুধুই মানুষের শরীর নয়, তার স্মৃতি, তার বিশ্বাস, তার ঈশ্বরকে স্পর্শ করে। আমি ফ্যালফ্যাল করে তাকিয়ে রইলাম ওনার দিকে। উনি বললেন, আমি একবার তাকে তাড়িয়ে দিয়েছিলাম, I casted him out. আর সে বলেছিল, তুমি তো এবার পারলে ফাদার, এবার আমি আসবো ঈশ্বরকেও হার মানাতে। এখন শোনো কিভাবে সে ফিরেছিল, একজন সাধারণ কলেজ ছাত্রের শরীরে ভর করে। ট্রেনের বগিগুলো তখন অনেকটাই ম্লান হয়ে এসেছে, চারদিকে ঘুম ঘুম পরিবেশ। অ্যাড্রিয়ান পিটার্স একটু পানি খেলেন, গলায় খুসখুস ভাবটা যেন দূর হল না। তারপর চোখ নামালেন আমার দিকে আর বলতে লাগলেন, সেই ছেলেটার নাম ছিল নাবিদ। কলেজে ইন্টারমিডিয়েট পড়ছিল। খুব সাধারণ একটা ছেলেই ছিল, ভদ্র, শান্ত, চশমা পরে, বইয়ের পোকা টাইপ। কিন্তু ছুটিতে যখন সে বাসায় ফিরে আসে, তখন প্রথমেই পরিবার খেয়াল করে তার আচরণে অস্বাভাবিক কিছু একটা হচ্ছে। ফাদারের কথা শুনে আমি হালকা মাথা ঝাঁকালাম। ট্রেনের জানালার বাইরে অন্ধকার যেন ধীরে ধীরে ঢুকে পড়ছিল এই ঘটনার ভেতরেও। ফাদার আবার বলতে লাগলেন, ওর বাবা বলেছিলেন নাবিদ এক কোণে বসে থাকে তিন চার ঘন্টা, না খেয়ে না ঘুমিয়ে চুপচাপ দেয়ালের দিকে তাকিয়ে থাকে। নতুন ফোন কিনে দিয়েও কোনো আগ্রহ পেলাম না। একা একাই হাসে, চোখে ভয়ানক এক শূন্যতা। আমি ফিসফিস করে বললাম, ওনার সাথে আপনি কিভাবে যোগাযোগ করলেন? ফাদার বললেন, প্রথমে ফোনে, এরপর বললেন ছেলের মধ্যে ডিমনিক সিমটম দেখা যাচ্ছে দেখে উনি আমাকে ফোন করেছিলেন। এমন দাবি করলে চার্চকে প্রমাণ দিতে হবে। ফোন রাখার পরের রাতেই আমি একটা স্বপ্ন দেখি। একটা ছায়া আমার ঘরে হেঁটে বেড়াচ্ছে, দেয়ালে আঁচড় দিচ্ছে। তারপর আবার আমার দিকে ঘুরে বলছে, Tell your God to stay close. You will need him. আমার গলা শুকিয়ে গেল। পরদিন সকালে সেই লোক আবার আমাকে ফোন করে। ফোনে তার স্ত্রী আর ছেলের চিৎকার, একটা ভয়াবহ অমানবিক শব্দ। আমি সঙ্গে সঙ্গে স্টুডেন্ট আর পার্টনারকে নিয়ে রওনা দিলাম। ফাদারের এই কথা শুনে আমি ফাদারকে আস্ক করলাম, বাসায় গিয়ে কি দেখলেন ফাদার? ওনার গলায় উত্তেজনার চাপ। উনি বললেন, নাবিদের বাবা আমাদেরকে বলেন কলেজের রুমমেটরা নাবিদকে ধরে ধরে ওর বাড়ি পাঠিয়েছে, কারণ ও রাতে কুকুরের মতো ডাকছিল, দেয়াল আঁচড়াচ্ছিল, ও রুমে থাকা টিকটিকি ধরে খাচ্ছিল, তারপর তার রক্ত পান করছিল। আমার মুখ খুলে রইল কিছুক্ষণ। কি বলছেন Adrian? I don't know. এরপর অ্যাড্রিয়ান বলতে লাগলে, ওর রুমমেটরা বলে ওর মুখ থেকে যেন পিঁপড়া বেরোয়, কিন্তু সেগুলোর আকৃতি ছিল অস্বাভাবিক বড়। আর নাবিদ নাকি হাসত, একটা চিৎকার করা হাসি, যেন কারো শরীর কাঁপিয়ে দিতে পারে। আমি ফিসফিস করে বললাম, তারপর কি হলো ফাদার? উনি বললেন, তারপর আমরা গেলাম নাবিদের রুমে। ঘর বাইরে থেকে তালা মারা, ভেতরে কেউ নেই। ঘরে ঢুকেই পটকা গন্ধে আমার মাথা যেন ঘুরে গেল। এমন গন্ধ যেন কিছু পচে গেছে, তাও মাস বা বৎসর আগে।
আমরা যখন আলো জ্বালাই, নাবিদ বিছানায় খালি গায়ে পড়েছিল, চোখ খোলা, দাঁত খিচিয়ে মুখ বন্ধ, গায়ের সঙ্গে হাত বাঁধা, বিছানার চারপাশে বমি আর গাঢ় কালো তরল ছড়িয়ে। আমাকে দেখিয়ে বলল, ফায়দা নেই, you are here father. আমি এক মুহূর্ত চোখ বন্ধ করলাম। আমি বাইবেল বের করে পড়া শুরু করলাম, In the name of the Father, the Son and the Holy Spirit. সেই মুহূর্তে নাবিদ মুখ খুলে সেই প্রেয়ারটা পড়া শুরু করে, Our Father who art in heaven, hallowed be thy name. কিন্তু তার গলার আওয়াজটা ছিল কেমন যেন কর্কশ এবং বিকৃত। শুনলে মনে হয় যেন গলা কেটে একটা পশু আওড়াচ্ছে মানুষের মতো করে। আমি অবিশ্বাসে বললাম ফাদারকে, একটা ডিমন প্রেয়ার পড়ছিল Father, are you being serious? Father Peters হ্যাঁ বোধকভাবে মাথা নাড়লেন এবং বললেন, এটাই সবচেয়ে ভয়ঙ্কর ছিল। তার গলা দিয়ে বের হচ্ছিল বাইবেলের বাক্য, কিন্তু কণ্ঠটা মানুষের নয়। তখন আমি বুঝে যাই এটা কোনো স্পিরিট নয়। It's not a normal spirit, it's a devil or a demon. আমি তখন ফাদারকে জিজ্ঞেস করলাম যে আপনি কি তার নাম জেনেছিলেন? পিটার্স মাথা নাড়লেন, বললেন, তখনও না, কিন্তু বারবার বলছিল সে, রিমেম্বার ফাদার, রিমেম্বার। তারপর আচমকা তার গলা দিয়ে বেরিয়ে এলো এক পশুর মতো ডাক, কুকুরের মতো চিৎকার আর গলায় সাদা ফেনা। সে মুখ দিয়ে আবার পিঁপড়া চিতাতে শুরু করল। বড় বড় পিঁপড়া আমাদের পায়ের নিচে পড়ছিল, দৌড়ে বেরোচ্ছিল। আমি চোখে পানি টের পেলাম না জানি কেন। আমি তার দিকে এগিয়ে গিয়ে বললাম, Tell me your name devil. সে আমার দিকে ছুটে আসে, দড়ি ছেড়ে আর আমার গলা টিপে ধরে বলে, Remember Father Adrian, do you remember me? তারপর হঠাৎ অজ্ঞান হয়ে যায়, কিন্তু চোখ দুটো তখনও খোলা। আমার মনে হচ্ছিল বুকের ভেতরটা কেউ চেপে ধরেছে আমার। আমি আর আমার পার্টনার তখন নাবিদকে বিছানার রুমে রেখে বেরিয়ে আসি। আমরা ভয় পেয়ে যাই। সত্যি বলছি, আমি বহু এক্সরসিজম করেছি, কিন্তু এমন কিছু কখনো দেখিনি। এই বলে ফাদার কিছুটা চুপ করলেন, তারপর বললেন, কিন্তু সবকিছু তো শেষ ছিল না। তখন আমি জানতাম না যে উব্রাক্স is back. রাত তখন একটা পার হয়ে গেছে। ট্রেন থেমেছিল কোথাও, নাম জানা হয়নি। জানালার ওপাশে কুয়াশা, কালো অন্ধকার মিশে এক অদ্ভুত দৃষ্টি তৈরি করেছে। এড্রিয়ান পিটার্স হঠাৎ খুব ধীরে বললেন, নাবিদ ছিল না।
সে ছিল একটা শেল শুধুমাত্র, ভেতরে ছিল উব্রাক্স। আমি তাকে চিনতাম, আগে একবার তাকে ক্যাস্ট আউটও করেছিলাম। সে আবার ফিরে এসেছে, কিন্তু এবার প্রতিশোধ নিতে। আমি ফাদারের কথাগুলো নিঃশ্বাস আটকে শুনছিলাম। এরপর উনি বললেন, সাত দিন পর চার্চ থেকে অ্যাপ্রুভাল পেলাম। আমি আর দুজন অভিজ্ঞ ফাদার বাইবেল নিয়ে রওনা হলাম। নাবিদের বাবাকে বললাম, দুইজন সাহসী পুরুষ লাগবে। উনি নিজেই একজন হলেন, সঙ্গে আনলেন তাদের একজন আত্মীয়। আমার গা কাঁপছিল ফাদারের কথা শুনে, গলা থেকে যেন কোনো আওয়াজই বেরোচ্ছিল না। ফাদার বললেন, আমরা যখন তালা খুলে ঘরে প্রবেশ করলাম, গন্ধটা যেন আগের থেকেও তীব্র। মনে হচ্ছিল ঘরে দুর্গন্ধ নয়, বরং ভয় নিজেই লুকিয়ে আছে। নাবিদ কিছুই খায়নি এই দুই দিন। শরীর শুকিয়ে কাঠ, চোখ শুধু রক্ত আর ছায়াময়। আমি বাইবেল খুলে পড়া শুরু করলাম। Deliver us from evil, amen. সাথে সাথে নাবিদ শরীরটাকে বিছানার উপরে ছুঁড়ে মারল বারবার। দড়িতে বাঁধা পা, হাত সব দিয়ে সে লাফাচ্ছে। এক পর্যায়ে সে চিৎকার করে বলল, Father Adrian, you also betrayed her, I remember. আমি চিৎকার করে বললাম, কে হার? আমি জানি না, কিন্তু ওর বলা প্রতিটি শব্দ যেন আমার মাথায় আগে সেই মেয়েটির ছবিগুলো তুলে আনছিল। সেই কেরালার কেস যেখানে আমি উব্রাক্সকে একবার তাড়িয়েছিলাম, সেই মেয়েটি ছিল কোমায়, কিন্তু বেঁচে গিয়েছিল। সে আয়নায় নিজের মুখ দেখাতে চাইল, কিন্তু আমরা অনুমতি দিলাম না। তখন সে বিছানার পাশের আয়নাটা নিজের মাথা দিয়ে ভেঙে ফেলল আর এক টুকরা কাঁচ তুলে নিয়ে নিজের মুখ কেটে দেয় আর আমার দিকে তাকিয়ে বলে, Look into my eyes, Father. আমি যেন নিঃশ্বাস নিতে ভুলে গেলাম। চিৎকার করে বলি, In the name of the Christ I command you, reveal your name. তখন সে বলল, My name is Ubrax, and now I will finish what you interrupted. আমি গলা শক্ত করে ফেললাম। সে আমার উপরে ঝাঁপিয়ে পড়ল, আমার বুকে কাছ থেকে আঁচড় কাটে এবং বলে, আমার চোখের নিচে এক দাগ দেখ। এই বলে সে আবার বলতে থাকে, Now live with the guilt, Father, because God sleeps when demon rises. এরপর আমার কিচ্ছু মনে নেই। চোখ খুলে এক হাসপাতালের বিছানায় পাশে দাঁড়িয়ে একজন ডাক্তার বললেন, আপনি গত সাত মাস কোমায় ছিলেন। আমার শরীর হালকা হলেও ভেতরে যেন ভেঙে পড়েছিল।
চার্চের ফাদাররা আমাকে জানালেন, উব্রাক্স তখন নাবিদের শরীরেই। আমরা তাকে রুমে বন্ধ করে রেখেছিলাম, কিন্তু কয়েক সপ্তাহ পরে নাবিদ মারা যায়। আর নাবিদের বাবা তিনি এক্সোরসিজমের রাতে হার্ট অ্যাটাক করে ফেলেন। এখন বিছানায় শয্যাশায়ী। ফাদারের মুখে এসব কথা শুনে আমি চোখ নিচে নামালাম। পিটার্স তখন নিজের হাত মুঠ করে বললেন, নাবিদের মৃত্যুর আগে সে আমাকে বলেছিল, I took him, father, and now you will never sleep again. I will show you the faces of every innocent soul you couldn't save. আমি আস্তে আস্তে বললাম ফাদারকে, তাহলে এখন? ফাদার বললেন, এখন আমি যেখানেই যাই আর রাত নামলেই শুনি কুকুরের ডাক আর সাপের ফিসফিস। ঘুমে গেলে উব্রাক্স আসে আর প্রতিবার বলে, I remember father, do you remember? আমি ফাদারের কথা শুনে কাঁপা কাঁপা গলায় বললাম, এটা তো আপনার পাপ নয়, you tried. Peters চোখের পানি মুছলেন এবং বললেন, কিন্তু বাবা আমি তো সফল হইনি। ঈশ্বর আমাকে ক্ষমা করবেন না হয়তো। নাবিদের চোখে এখন আমি দেখি রাতের ঘুমে দেয়ালের ছায়ায়। এরপর চুপচাপ বসে রইলাম আমরা। ট্রেনটা চলছিল, কিন্তু মনে হচ্ছিল সময়টা যেন থেমে গেছে। বাইরের অন্ধকার আর ভেতরের ভয় দুটো যেন একাত্রিত হয়ে গেছে। ফাদার বললেন, তোমার সাথেও সে আছে, তাই না? আমি চমকে গিয়ে বললাম, মানে? ট্রেন ওঠার পর থেকেই আমি বুঝেছি তোমার পাশে একটা অস্তিত্ব আছে অনেক বছর ধরে। Is protecting you. Do you know who it is? আমি বললাম না। শুধু মাথা নিচু করে বললাম যে না, আমি জানি না ছোটবেলা থেকে কে আছে আমার সাথে। পিটার্স বললেন, তোমার ভাগ্য খুব ভালো, it's an Angel. কিন্তু সাবধানে থেকো বাবা, কারণ কখনো কখনো অ্যাঞ্জেলদের পাশেও ছায়া লুকিয়ে থাকে উব্রাক্সের মতো। বাতাসটা হঠাৎ যেন ঠান্ডা লাগছিল, আর আমি জানালার কাঁচ নিজের প্রতিবিম্ব দেখে চুপ করে বসে রইলাম। বসে থেকে থেকে মনে হয় ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম থেকে যখন উঠলাম, সামনে আদর ফাদারকে দেখতে পেলাম না। ভাবছিলাম কেমন একটা লাইফ না, উনি নিজেকেই ব্লেম করছেন এই ঘটনার জন্য। জানি না ভবিষ্যৎ ওনার জীবনে কি লেখা আছে, কিন্তু যাই হোক, ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করে খুব ভালো লাগলো। এই ছিল আমার ঘটনা। ধন্যবাদ রিন ভাই পড়ে শোনানোর জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ডিয়ার লিসেনার, আপনার ঘটনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং I like that story because exorcism story আমাকে সচরাচরই এবং বরাবরের মতোই এমনভাবে আকর্ষণ করে যেন আমি এটা নিজেকে রেসিস্ট করতে পারি না যে আমি এটা শুনবো না। আমি কেন শুনবো না? Because এই টপিকটা এবং এই যে জনরাটা আছে, I like this one and আমার কাছে খুব ভালো লাগে এই বিষয়গুলো, আমার খুব ইন্টারেস্ট। আমি জানি না আপনাদের কতটুকু ইন্টারেস্ট এই বিষয়ে, বাট আজকের স্টোরিটা it's a little bit different. যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং অবভিয়াসলি বেল বাটনটাকে হিট করবেন, because আপনি যদি বেল বাটনটাকে হিট না করেন তাহলে আমাদের যে নতুন এপিসোড আসবে সেই এপিসোডের কোনো নোটিফিকেশন কিন্তু আপনি পাবেন না। তা আপনি যদি চান যে আপনার ঘটনা আমরা আমাদের নেক্সট এপিসোডে ফিচার করি, তাহলে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে ইমেল করতে হবে। আমাদের ইমেল অ্যাড্রেসটা হচ্ছে ভয় dot net at the rate Gmail dot com. আর এছাড়াও যদি আমাদের ফেসবুকে আপনারা কানেক্টেড থাকতে চান তাহলে আমাদের ফেসবুক অ্যাড্রেসটি হচ্ছে W W W dot facebook dot com slash B H O Y D O T N E T, same as our Instagram handler. এবং আমাদের ফেসবুক অফিসিয়াল গ্রুপটাও আপনি পেয়ে যাবেন যদি আমাদের ফেসবুক পেজটাকে ভিজিট করেন। আপনাদের ঘটনার অপেক্ষায় থাকবো এবং আগামীকালকে আবার ফিরে আসার একটা প্রয়াস জ্ঞাপন করছি। ততক্ষণ পর্যন্ত, তত সময় পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন and stay with us Bhoy dot net. আমি আর জুভেই সাইনিং অফ। আসসালামু আলাইকুম।